আপনি কি জানেন ফোর্বসের তথ্য মতে দুই হাজার চব্বিশ সালে প্রতিদিন গড়ে প্রায় দুই লক্ষ বাউন্ন হাজার website তৈরি করা হয়েছে, অর্থাৎ প্রতি মিনিটে প্রায় একশো পঁচাত্তরটি website তৈরি করা হয়েছে। এই যে এত এত website তৈরি করা হচ্ছে প্রতি মিনিটে, এর উদ্দেশ্য কি? website তৈরি করা হয় মূলত তিনটি উদ্দেশ্যে। নাম্বার ওয়ান, প্রোডাক্ট বা সার্ভিস সেল করা। নাম্বার টু, নিজস্ব ব্র্যান্ডের একটা ভার্চুয়াল প্রেজেন্স তৈরি করা, অর্থাৎ আপনার একটা অনলাইন বেস অফিস তৈরি করা, যার মাধ্যমে আপনি আপনার কাস্টমারকে টোয়েন্টি ফোর সেভেন সেবা প্রদান করতে পারবেন। তিন নম্বরে, ইনফরমেটিভ এবং হেল্পফুল কন্টেন্ট শেয়ারের মাধ্যমে আপনার কাস্টমার বা অডিয়েন্সের বিশ্বাস অর্জন করা। একটি ভালো মানের ওয়েবসাইটের পাঁচটি গুণাগুণ থাকা আবশ্যক। Number one, data security. এটি একদমই ইনভিজিবল, এর কিছুই দেখা যায় না, কিন্তু এটি আপনার ওয়েবসাইটের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। কারণ আপনার ওয়েবসাইটটি যদি খুব বেশি সিকিউর না হয়, যে কোনো মুহূর্তে আপনার ওয়েবসাইটটি হ্যাক হতে পারে এবং আপনি আপনার সমস্ত ইনফরমেশন হারাতে পারেন। নাম্বার দুই, আপনার ওয়েবসাইটটিকে অবশ্যই ইউজার ফ্রেন্ডলি হতে হবে, অর্থাৎ কোনো ইউজার মোবাইল, ল্যাপটপ বা ডেস্কটপ যে কোনো জায়গা থেকে আপনার ওয়েবসাইটটি ব্রাউজ করুক না কেন, আপনার ওয়েবসাইটটিকে সেই অনুযায়ী রেসপন্সিভ হতে হবে। নম্বর তিন, আপনার ওয়েবসাইটটির ডিজাইন অবশ্যই খুব সুন্দর হতে হবে এবং আপনার ওয়েবসাইটের কালার যেন আপনার ব্র্যান্ডকে ওভারঅল প্রেজেন্ট করতে পারে সেইভাবে আপনার ওয়েবসাইটটিকে রেডি করতে হবে। চার নম্বরে, আপনার ওয়েবসাইটকে অবশ্যই এসইও ফ্রেন্ডলি হতে হবে, যেন অডিয়েন্স সার্চ করে খুব সহজেই আপনার ওয়েবসাইটটিকে খুঁজে পায়। এবং সব শেষে রয়েছে লোড টাইম। আপনার ওয়েবসাইটটিকে অবশ্যই মাত্র দুই থেকে চার সেকেন্ডের মধ্যেই লোড হতে হবে। এছাড়া যদি ওয়েবসাইটের লোড টাইম বেশি হয়, সেক্ষেত্রে ইউজার আপনার ওয়েবসাইটটি ত্যাগ করে চলে যাবে। দুই হাজার চব্বিশ সালে যদি আপনার ওয়েবসাইটটি তৈরি করা হয়, তবে এই পাঁচটি গুণাগুণ অবশ্যই আপনার ওয়েবসাইটে থাকা উচিত। কিন্তু মিডিয়াম ডট কমের তথ্য অনুযায়ী প্রতি বছর যত website তৈরি করা হয় তার ninety point six three percent website তাদের উদ্দেশ্য পূরণ করতে ব্যর্থ হয়। ওয়েবসাইটগুলো তাদের উদ্দেশ্য পূরণ করতে ব্যর্থ হওয়ার মূল কারণ হলো ওয়েবসাইটগুলো তৈরি করার সময় আপনার বিজনেস নিয়ে প্রপার রিসার্চ এবং প্ল্যানিং না করেই ওয়েবসাইটটি ডেভেলপ করা। এছাড়াও অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় সফটওয়্যার ইঞ্জিনিয়ারগণের website ডেভেলপ করার দক্ষতা থাকলেও একটা বিজনেস নিয়ে প্রপার রিসার্চ করার দক্ষতা তাদের মধ্যে থাকে না। আপনার ওয়েবসাইটের কোন অংশে আপনার বিজনেসের কোন কোন বিষয়বস্তুগুলোকে তুলে ধরা দরকার, ওয়েবসাইটের মেনুতে কোন কোন পেজগুলোকে হাইলাইট করা দরকার, সাবমেনুর সিকোয়েন্সগুলো কেমন হওয়া দরকার ইত্যাদি বিষয়গুলো শুনতে খুব সামান্য হলেও এটা আপনার অডিয়েন্সের ইনফরমেশন খুঁজে পাওয়ার জন্য খুবই জরুরি। আপনার অডিয়েন্স যদি পারফেক্টলি ইনফরমেশনগুলো খুঁজে না পায়, সেক্ষেত্রে আপনার অডিয়েন্স হয়তো আপনার website থেকে চলে যাবে এবং আপনি হারাবেন আপনার একজন পারফেক্ট কাস্টমারকে।
আপনি যদি আপনার কোম্পানির website development করতে চান অথবা আপনার পুরনো ওয়েবসাইটকে রিডেভেলপমেন্ট করতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Retina Soft website development team আপনার বিজনেসটিকে নিয়ে সম্পূর্ণভাবে রিসার্চ করে আপনাকে প্রথমে ওয়েবসাইটের ইউআই ডিজাইন করে দেখাবে। তার পরবর্তীতে আপনি যদি ইউআই ডিজাইনে সন্তুষ্ট হন, দেন আমরা পূর্ণাঙ্গ ওয়েবসাইটটি ডেভেলপমেন্ট করে দিব আপনার জন্য। আপনি রেটিনাসফটের সাথে কাজ করতে আগ্রহী হলে আপনার কন্ট্যাক্ট ইনফরমেশন আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের সেলস প্রতিনিধি আপনার সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনার website এবং আপনার বিজনেসের রিকোয়ারমেন্ট বুঝে আপনার ওয়েবসাইটটাকে ডেভেলপমেন্ট করবে, যেন আপনার ব্র্যান্ডের একটা স্ট্রং ভার্চুয়াল প্রেজেন্স তৈরি হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।